তারেক রহমান ৭ বছরের দণ্ড থেকে খালাস। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে দায়ের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ৭ বছরের দণ্ড থেকে খালাস দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগ এ রায় দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, Sheikh Mohammad Zakir Hossain এবং আইনজীবী সাব্বির হামজা চৌধুরী। অন্যদিকে দুর্নীতি দমন কমিশনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আসিফ হাসান। মামলাটির সূত্রপাত ২০০৯ সালের ২৬ অক্টোবর, যখন রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে মামলা দায়ের করে দুদক। পরবর্তীতে ২০১০ সালের ৬ জানুয়ারি তারেক রহমানকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র চার্জশিট দাখিল করা হয়। ২০১১ সালের ৮ আগস্ট আদালত তারেক রহমানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেন। মামলাটিতে মোট ১৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়, যার মধ্যে অন্যতম ছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation FBI agent Debra LaPrevotte. অবশেষে আপিল বিভাগের রায়ে তারেক রহমানের ৭ বছরের দণ্ড বাতিল করা হয়, যা তার রাজনৈতিক ও আইনি পরিস্থিতিতে নতুন মোড় যোগ করেছে।